হামে সই দেখো দেখো, আমার দিদির মুখ দেখাও।
কালো কানে। কি হলো?
এই তো সে ক্যামেরাটা।
হ্যাঁ ভাই,
তো এখানে জামা কাপড় দেখতে চলে এসেছে ভাই।
পরিষ্কার আছে। এটা তো ছানাকে তুলে গেল।
তো ওখানে দেখছি
সিঙ্গেল এটা থাকার বার করতে হবে।
আমার ভাই এখানে জামা পছন্দ হচ্ছে, পছন্দ হয়নি, সেজন্য চলে যাচ্ছে।
কলার আমার এই যে কলার
তো আমাদের এখানে জামা পছন্দ হয়নি, সেজন্য আমরা অন্য দোকানে যাবো।
হ্যাঁ,
কিনতে গেলে ভালো নেবে।
কি কিনে কেউ করতে পারবে না এখনকার বাজার।
আমরা এখানে সানগ্লাস দেখতে চলে এসেছি।
মামা একটু আর কি পড়বে দেখা।
জেন্টস না।
তো আমরা এখানে আবার অন্য জামা কাপড়ের দোকানে চলে এসেছি। তো ওখানে ওরা চলে গেছে, ওই যে এখানে বাবি বসে আছে। তো এখানে দুজন আমার জামা কাপড় দেখছে। তো ফোনের দোকান থেকে সোজা এখানেই এসেছি।
তুই চলে যা, দাঁড়া, তুই চলে দাঁড়া। না না, এটা করবে না।
তো ভেতরে আরেকটা স্টলিং আছে, তাই জামা মাপা হচ্ছে।
এটা দিয়ে
রেড কালার, এই লাল কালারটা ছোট হচ্ছে, তো অন্য সেট দেখবে।
ফোন করলাম আমার দুটোটা এসে আছে না, বড় দেবো।
হ্যাঁ, মেয়েদের। তো ছেলে জামা নিতে এসেছি, আর দেখায়নি তো দেখছি এগুলো ছোট হচ্ছে, অনেক দোকান ঘুরলাম,
চলবে,
হ্যাঁ, এইটা।
তোমার ওইরকম বললাম
পারফেক্ট সাইজ আছে,
বর্ডার প্যান্ট আছে, প্যান্ট কোয়ালিটি দেখো,
ও দেখে প্যান্টটা পরি না করে।
সব সাইড বটন বললি তো সেম সাইজ, এদিকে বলো গেঞ্জিটা কিরকম হবে আমি বলে দিচ্ছি। আলাদা সেম এ সাইজ আছে, সেম।
হ্যাঁ,
না অত কম
এইটা কিরকম দাম নিয়ে যাবো না।
নয়, যখন যেমন মাল 650 টাকা পর্যন্ত গেঞ্জি সেট সাইজ হবে না। একটা মাল আর একটা মাল দেখাচ্ছি তোমাকে, এই কোয়ালিটির তোমার 550 600 স্মল কোয়ালিটির মাল, এগুলো মালও আছে।
এরকম
অরেঞ্জ,
হ্যাঁ, অরেঞ্জ কালার নেই তো,
অরেঞ্জ কালার নেই,
পিঙ্ক আছে, রেড আছে। তো পিঙ্ক কালার নেই আর
হ্যাঁ,
দাঁড়া বাইক করতে দাঁড়া
মাল নেই, সব অনবদ্য অনবদ্য। এইটা একটা বালা আছে, থেকে আরো
তো ওরা এখন জামা পছন্দ করছে। তো আমার এখন কিছু কেনা হবে না, ভাইয়েরটা কেনা হবে। তো আমি এখানে একটু বসে পড়েছি। তো এটা দোকানের বাইরে, আমি বাইরে বসে আছি, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে।
খারাপ হচ্ছে।
তুমি দেখাই লাও লাও কি আছে, লাও নিয়ে যাও।
এটা ল্যাবরেশন করবো।
মানে এটা খুব।
জামা কাপড় নেওয়া হয়ে গেছে।